নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক শুভেচ্ছা। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। সরল মনের মানুষরাই সাধারণত প্রতারণার শিকার হয়ে থাকে, কারণ তারা ভুল মানুষের উপর ভরসা বেশি করে ফেলে। যাদের সাথে হিসেব করে কথা বলতে হয় তারা আবার কিসের আপন? স্বার্থ থাকলে অনেক কথা হয়, আর স্বার্থ শেষ হয়ে গেলে চেনার জন্য আবার নতুন করে পরিচয় দিতে হয়। সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, প্রিয় মানুষ তখন সঠিক বললেও ভুল বোঝে। দুর্বলতা জেনেও যারা মানুষকে কষ্ট দেয় না, নিশ্চয়ই তারা সুন্দর মনের মানুষ। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন।